যে তোমাকে যে তোমাকে বলতে পারে একদিন একদিন ছেড়ে যাওয়ার কথা, সে তোমাকে ছেড়ে দিতে শুরু করেছে। হ্যাঁ, যে তোমাকে যে তোমাকে বলতে পারে একদিন ছেড়ে যাওয়ার কথা, তুমি নিশ্চিত থাকো সে তোমাকে ছেড়ে দিতে শুরু করেছে। মানুষটা শুধুমাত্র একটা নির্দিষ্ট দিনের অপেক্ষায় করছে, দিনক্ষণ দেখে তোমাকে জানান দিতে যে সে আর তোমার জীবনে থাকতে পারছে না। ছেড়ে যাবে, ছেড়ে যাবে, ছেড়ে যাবে, ছেড়ে যাবে বলে যে মানুষ মাঝে মধ্যে ভয় দেখাচ্ছে, একদিন একদিন দেখবে সম্পর্কের ভেতরে সম্পর্কের ভেতরে যেসব কথা ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো, সেই সকল কথা জাঁদরেল নেতার মতো অজুহাত বরাবর তোমার দিকে তোমার দিকে ছুঁড়ে দেবে। তুমি তুমি সাধারণ জনগণের মতো নেতার চোখে তাকাতেও ভয় পাবে তখন। মানুষ যখন ছেড়ে যায়, মানুষ যখন ছেড়ে যায় তার আগেই ছেড়ে দেয় স্বপ্ন দেখা। চোখে স্বপ্ন দেখতে তখন শুধু আঁকতে থাকে দুঃস্বপ্নের ছক, যেসব যেসব ছকে তুমি তুমি তোমার অস্তিত্ব মিলাতে পারবে না, তুমি তোমার অস্তিত্ব মিলাতে পারবে না। আসলে অস্তিত্ব মিলবে না, কিন্তু কিন্তু তোমাকে তোমাকে সে যে করেই হোক বসিয়েই যাবে অপরাধীর কাঠ গড়ায়। তোমাকে তোমাকে সে অপরাধীর কাঠ গড়ায় বসিয়েই যাবে। দিন শেষে দিন শেষে তুমি কিন্তু ভালোবাসার ক্ষেত্রে স্বচ্ছ সুন্দর ছিলে, কিন্তু তোমাকে কিন্তু তোমাকে যে ছেড়েই দেবে বলে সিদ্ধান্ত নিচ্ছে বা নিল, সে তোমাকে অজুহাতে কাছে আটকে দিবে। ভুল ছিলে, তুমি ভুল ছিলে। অজুহাত অজুহাত যেখানে সম্পর্ক বিয়োগের লভ্যাংশ, সেখানে নিজেকে প্রমাণ করতে যেও না। সরে আসো, সেখান থেকে সরে আসো। নীরবে কষ্ট হলেও সেই উত্তম, কারণ ভালোবাসায় ভালোবাসায় অজুহাতের জায়গা নেই।